যারা জাপানি ভাষা বলতে পারে, এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করবো, জাপানি ভাষা শিখুক আর চলে যাক সেখানে, তারা
স্যার জাপান যাব।
জাপান যাবা?
জি স্যার।
শুধু একটা ভাষা শেখা
তো এখানে কি কোর্স করার জন্য এসছো?
জাপানি ভাষা শিখতে আসছি।
তোমার নাম কি?
স্যার হুমায়রা।
হুমায়রা।
জি স্যার।
সামনে পিছনে কিছু নেই?
না স্যার, না স্যার।
আচ্ছা, তো এখানে মানে কি কোর্স করতে আসছো?
স্যার জাপানি ভাষা।
জাপানিজ ভাষা।
জি স্যার।
তো এটা শিখে কি করবা?
যত দিতে পারেন আমরা নিতে থাকবো। আমরা
আমি জাপান যাব।
জাপান যাবা? তো এটা কতদিনের কোর্স?
এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে।
ছয় মাসে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন প্রধান উপদেষ্টার মাধ্যমে জাপানে কিন্তু প্রাথমিক অবস্থায় এক লক্ষ লোক পাঠাবে শুধুমাত্র একটি ভাষা শেখার মাধ্যমে। যদি আপনি জাপানি ভাষা শিখতে পারেন তাহলেই কিন্তু আপনি পূর্ব এশিয়ার দেশ জাপানে যেতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এই ভাষাটি শিখতে পারবেন সরকারি খরচে। অর্থাৎ জাপানে যেতে তো কোনো টাকা লাগবে না, প্লাস হচ্ছে আপনি এই যে যে ভাষাটা শিখবেন সেই ভাষাটাও কিন্তু আপনি ফ্রিতে শিখতে পারবেন। তো যারা জাপানে যেতে চাচ্ছেন কাজ করতে এবং ভবিষ্যৎ গড়তে, সো অনেকেরই প্রশ্ন থাকে যে আমি তো ভাষা জানি না বা ভাষা কোথা থেকে শিখব। সো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সরকারি বিভিন্ন টিটিসি রয়েছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, সেখানে কিন্তু আপনি সরকারিভাবে বিনা খরচে ভাষা শিখে জাপানে যেতে পারবেন। তো যারা রানিং ভাষা শিখতেছে তাদের থেকে আমরা তাদের কিছু অভিজ্ঞতা, অর্থাৎ তারা কিভাবে এখানে ভাষা শিখতে আসছে, কতদিনের কোর্স এবং ভাষা শিখে কিভাবে যাবে, তো সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। এখানে কি কোর্স করার জন্য এসছো?
জাপানি ভাষা শিখতে আসছি।
সো এই কোর্স করে তুমি কি করবা?
আমি জাপান যাব।
জাপান যাবা? সো এটা কতদিনের কোর্স?
ছয় মাসের।
ছয় মাসের। তো ছয় মাসের কোর্স শেষ করার পরে
তারপরে এখান থেকে অ্যাপ্লাই করবে, আমি নার্সিং বিষয় দিতে চাচ্ছি।
নার্সিং বিষয় দিতে হচ্ছে। আচ্ছা, সো এখানে কোর্স করার পরে পরীক্ষা হয় মেবি না?
হ্যাঁ।
সো পরীক্ষায় উত্তীর্ণ হলে তখন যেতে পারবা,
তারপরে একটা সার্টিফিকেট দিবে। হ্যাঁ, তারপরে
এখান থেকে সার্টিফিকেট পেয়ে তখন ওই সার্টিফিকেট নিয়ে তুমি যেতে পারবা, তাই তো?
হ্যাঁ।
তোমার নাম কি?
স্যার হুমায়রা।
হুমায়রা।
জি স্যার।
সামনে পিছনে কিছু নেই?
না স্যার, না স্যার।
আচ্ছা, তো এখানে মানে কি কোর্স করতে আসছো?
স্যার জাপানি ভাষা।
জাপানিজ ভাষা।
জি স্যার।
তো এটা শিখে কি করবা?
জাপান যাব।
জাপান যাবা? ও আচ্ছা। সো আসলে মেয়েরা ওইভাবে আগ্রহী হয় না জাপানে যাওয়ার জন্য। সো এই তোমাকে দেখলাম আর ওই যে ও দুজন, সো মানে এই জাপানি ভাষা শিখে কি জব নিয়ে যেতে চাও জাপানে?
রেস্টুরেন্টে।
আচ্ছা আচ্ছা। যারা ফ্রি জাপানি ভাষা কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তারা ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং আমি আপনাদের বিস্তারিত কিভাবে ভর্তি হওয়া যায়, কিভাবে কোর্স করবেন বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব।